সরকারি জমি দখলকে ঘিরে উত্তেজনা বাঁকড়ার নিউ মন্ডলপাড়ায়। রবিবার সকালে তৃণমূল মদতপুষ্ট বেশ কিছু স্থানীয় যুবক একটি জলাভূমিকে ভরাটের পাশাপাশি টিন দিয়ে ঘিরে দেওয়ার চেষ্টা করে। এরপর স্থানীয় বাসিন্দাদের একাংশ তাদের দেখা দেখি জোর করে সরকারি জমি দখলের চেষ্টা করে। এই ঘটনায় গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে ছুটে আসে বাঁকড়া পুলিশ ফাঁড়ির পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। তারা এসে গ্রামবাসীদের ঘটনাস্থল থেকে সরিয়ে দেয়। জমি ভরাটের কাজ বন্ধের পাশাপাশি টিনের দেওয়াল ভেঙে ফেলা হয়। ডোমজুড় ব্লকের তৃণমূলের সাধারণ সম্পাদক জানিয়েছেন, ওই এলাকা দিয়ে রেল লাইন নিয়ে যাওয়ার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে জমি অধিগ্রহণের পর তা রেলের হাতে তুলে দেওয়া হয়। রেল পরে ওই জায়গায় বড় জলাশয় তৈরি করে ওই জলাশয়ে বর্ষাকালে বাঁকড়া এক নম্বর এবং তিন নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা এবং হাওড়া পৌরসভার সাতচল্লিশ এবং উনপঞ্চাশ ওয়ার্ডের জল জমা হয়। ওই জলাশয় যদি বুঝিয়ে ফেলা হয় তবে এলাকাগুলি জলমগ্ন হয়ে যাবার আশঙ্কা রয়েছে। তাই এ ব্যাপারে বাঁকড়া ফাঁড়িতে জমি দখলের বিরুদ্ধে স্মারকলিপি জমা দেওয়া হয়। তারা চাইছেন সরকারি জমি যেন জবরদখল না হয়।
রেলে তো ওটা ধরুন উনিশশো বাষট্টি সালে আমরা শুনছি, উনিশশো বাষট্টি সালে রাজ্য সরকার অ্যাকোয়ার করেছিল, অ্যাকোয়ার করে ওটা রেলকে দিয়েছিল।
হ্যাঁ। হুম। হুম।
রেল ওটা মাটি কেটে লাইন গিয়েছে, অলরেডি ওটা পুরো মাটি কাটা জমি। সেই জমিটা আজকে ধরুন বাষট্টি সাল থেকে আজকে দু হাজার চব্বিশ, এতদিন তো পুরো ওই ওই রকমই হয়ে পড়েছিল।
হুম। হুম।
হঠাৎ এই গত সপ্তাহ আগের সপ্তাহে হঠাৎ দেখছি যে ওখানে দখল হচ্ছে।
হুম। কারা দখল করছে এটা?
তো এটা ওই এলাকারই এখানে কিছু লোক দখল করছে। তো বা আমরা শুনলাম, শোনার পরে আমরা ওদের পাড়ার লোকেরা মনে হয় এতে থানায় একটা ইয়ে কমপ্লেন করেছে শুনলাম। তো যাই হোক, আমরা চাই এইটা নয়নজলি যেরকম আছে সেই রকমই যেন থাক, ওর কোনো পরিবর্তন যাতে না হয়। আমাদের এলাকায় এত বড় বড় বিল্ডিং হয়েছে, এখানে কোনো খেলার মাঠ নেই, কিছু নেই, জলাশয় পুকুর নেই। এই জন্য এটা আমরা চাই যে অন্তত এইটা অন্তত বেঁচে থাকুক।
মানে দখল কারা করতে চাইছে? তারা কি প্রমোটিং করে? প্রমোটিং করার জন্য?
তারা হ্যাঁ প্রমোটিং করার জন্যে ওই জায়গাটাকে বিক্রি করবে, মানে আর শুনলাম বারো লাখ টাকা করে কাটা করে বিক্রি করবে।
কিন্তু সরকারি জমি তো,
হ্যাঁ, কীভাবে কী করছে ওরাই জানে, কোনো দাল দলিল করতে পারে, কিছু করতে পারে।
মানে সরকারি জমি তো এটা।
হ্যাঁ, আমি তো আমরা তো এতদিন দেখে আসছি সরকারি জমি, রেলের মাটি কাটা পুকুর, ওটা তো আমরা এতদিন দেখে আসছি। এবং পুরো গ্রামের লোক, ধাসার লোক, বাঁকড়ার লোক সবাই জানে ওটা রেলের মাটি কাটা পুকুর। ভেতর থেকে কবে কী করে মালিক বেরোলো সেটা আমরা জানি না।
আজকে কি হয়েছিল আজকে?
আজকে শুনলাম নাকি ওরা ওখানে জায়গাটা নাকি পাইলিং করছিল, আর পাড়ারও কিছু ছেলেরা তারাও নাকি শুনলাম দখল করতে গিয়েছিলো।
হুম।
ওই নিয়ে একটা কি সমস্যা হতে পুলিশ এসেছিলো।
মানে দুপক্ষের মধ্যে সব।
হ্যাঁ, হতে পুলিশ এসেছিলো, পুলিশ এসে উভয় পক্ষকে বলে গেছে এসব বন্ধ রাখো, সন্ধ্যে সাতটার সময় থানায় ডেকেছে।
দেখছেন
আমি দেখছি যে এই জায়গাটা যদি ধরে নিন ওটা মালিকানা আছে, আমি ধরে নিলাম, কিন্তু জলাশয় যে আছে ওইরকমই থাকবে। মালিককে পরিবর্তন হলো আমার দেখার দরকার নেই, কে কিনলো বিক্রি করলো তারা সেটা সরকার দেখবে, অরিজিনাল কি ডুপ্লিকেট সরকার দেখবে। কিন্তু ওটা যেই কিনুক যেই মালিক হোক, ওটা যেভাবে আছে ওইভাবেই থাকবে, ওর কোনো পরিবর্তন যাতে না হয়। তাহলে আমাদের এলাকার এক বাঁকড়া এক, বাঁকড়া তিন, সাতচল্লিশ নম্বর ওয়ার্ড, ঊনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের জল ওইখানে এসে জমে ওখান থেকে যায়, তাহলে পুরো এলাকার লোক ডুবে যাবে।
এই পক্ষের মধ্যে আজকে
হওয়ার উপক্রম সেটা প্রশাসন দেখুক ব্যাপারটা কী করবে।
আপনার নাম?
আমার নাম রমজান আলী মোল্লা।
আপনি?
আমি এখানে আগে পঞ্চায়েত সদস্য ছিলাম দুবার, এখন আমি ডোমজুড় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আছি ব্লকে।
হুম। ব্লকের।
এই জায়গা নিয়ে যে গণ্ডগোলটা চলছে এই ভোটের পর থেকেই শুরু হয়েছে।
হুম
ওই যে রেল লাইনটা দেখছেন আপনারা, বা আমতা লাইনের রেল লাইন, ওই রেল লাইনের পাশে একটা বিশাল ঝিল আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি। আমরা যতটুকু জানি উনিশশো বাষট্টি সালে ওই জায়গাটা রাজ্য সরকার অ্যাকোয়ার করে রেলওয়েকে দিয়েছিল।
হুম
রেলওয়ে ওখানে রেল লাইন করবার জন্য ওখান থেকে মাটি কেটে মাটি কেটে ওটা রেল লাইনটাকে উঁচু করে করে সেই তারপর থেকে ওই জায়গাটা পুরোটা ঝিল হয়ে পড়েছিল। এখন ওই এলাকা দিয়ে তিন চারটে এলাকার জল ওই এলাকা দিয়েই পাস হয়।
হুম
তো সেই এলাকাটা এতদিন ধরে জলাশয় হয়ে পড়েছিল। তো পড়ে থাকার পরে এবারে ভোটের পরে কিছু মাফিয়ারা ওই জায়গাটাকে বিক্রি করবার জন্যে কয়েক কোটি কোটি টাকার একটা ডিল হয়েছে।
হুম
তারা ওই নিউ মণ্ডলপাড়ার পাশ থেকে, স্কুলের পাশ থেকে একটা রাস্তা, কবরস্থানের পাশ দিয়ে একটা দেখবেন আপনারা পাইলিং দিয়ে একটা বেড়া করেছে। সেই রাস্তাটা তৈরি করে ওই জমিটাকে বিক্রি করবো। ওই জমিটা কার জমি, কী ব্যাপার, আমরা তো এতদিন জানতাম রেলের জমি। এখন ওই জলাশয়টাকে বিক্রি করে ওরা আস্তে আস্তে ওই পুরো জলাশয়টাকে একটা ভরাট করে আর বিল্ডিং করবার পরিকল্পনা একটা করেছে।
হুম।
আমরা চাইছি প্রশাসনের কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদন জানাতে চাই যে এই জলাশয় বন্ধের কাজ বন্ধ করা হোক। আমরা জলাশয়ের সংরক্ষণ চাই। আমরা এই মাফিয়া রাজ আস্তে আস্তে যেভাবে বেড়ে চলেছে বাঁকড়ায়, হ্যাঁ আমরা তো সেটাই জানি, একদম রেলের জমি, ওটা কোনো ব্যক্তিগত জমি না।
ওটা কি অ্যাকচুয়ালি রেলের জমি? হ্যাঁ, কারা কাদের মদত আছে? মাফিয়ারা যে মদত তো থাকে।
মাফিয়া হয়েছে আমাদের নিউ মণ্ডল পাড়ারই সব মাফিয়ারা রয়েছে, জড়িত রয়েছে। পাড়ার লোকেরা একটা কমপ্লেন দিয়েছে, তাদের নামে থানাতে কমপ্লেন দিয়েছে, এটুকু জানা আছে।
হুম। আজকে কি হয়েছিল?
আজকে পাড়া প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি, ওরা বেড়া দিয়ে কাজ চালিয়ে যাচ্ছে। মানুষ ক্ষিপ্ত হয়ে নেমে পড়েছে, বলছে যখন মাফিয়ারা দখল করে পয়সা রোজগার করতে পারবে তাহলে আমরা গরিব মানুষ কেন দখল করবো না? তো ওরাও দখল করবার দখল করবার জন্য সবাই ওই বাঁশ খুঁটি মারতে বেরিয়ে পড়েছে। যখন পাড়ার লোক ক্ষিপ্ত হয়ে গেছে তখন প্রশাসন এসছে, প্রশাসন এসে সবাইকে বাধা দিচ্ছে। এখন কথা হচ্ছে বাধাটা নয়, আমাদের পরিষ্কার বক্তব্য আমাদের পাড়ার,
ওরা যখন করছিল তখন প্রশাসন আসেনি?
না প্রশাসন আসেনি, প্রশাসন ওদের বাধাও দেয়নি। ওরা দিব্যি আজকেও কাজ করছে, গত চার দিন ধরে ওদের কাজ চলছে।
গত চার দিন ধরে ওদের বেড়ার কাজ চলছে এবং রীতিমতো রীতিমতো দেখবেন শক্তপোক্ত, আপনারা গিয়ে ওখানে ছবিটা তুলে দেখবেন, একদম শক্তপোক্ত বেড়া দিয়ে তাকে টিন দিয়ে ঘিরে প্রায় আট ফুট দশ ফুটের মতো রাস্তা তৈরি করে ভেতরের জমিগুলোকে বিক্রি করবার একটা ওরা পরিকল্পনা করেছে। আমরা হ্যাঁ, পাড়ার লোক ওদেরকে আটকাবার জন্যে প্রশাসনের দর দ্বারস্থ হয়েছে, তাদের কাছে একটা কমপ্লেনও দিয়েছে, কিন্তু প্রশাসন এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা না নেওয়ার জন্য ওদের কাজ চলছে দেখে মানুষ ক্ষিপ্ত হয়ে গিয়ে এখন তারা নিজে ওরা সব পাড়ার লোকেরা এখন দেখা যাচ্ছে যে ওরা সব খুঁটি ওরা মারতে শুরু করে দিয়েছে যে সরকারি জমি যদি মাফিয়ারা দখল করতে পারে তাহলে মানুষ খেটে খাওয়া গরিব মানুষ যারা এতদিন ধরে এখানে বসবাস করছে তারা কেন থাকবে না?
পাড়ার লোক সেটা আটকাচ্ছে।
তো সেই জন্য মানুষ ওই প্রতিবাদ স্বরূপ ওখানে খুঁটি গেড়েছে।
আচ্ছা, ওই ওই সমস্ত পাড়ার জল কি ওখানে জমে?
একদম আমাদের শুধু বাঁকড়া এক নম্বর নয়, বাঁকড়া দু তিন নম্বর পঞ্চায়েত, বাঁকড়া এক নম্বর পঞ্চায়েত আর হাওড়া পৌরসভার ঊনপঞ্চাশ নম্বর ওয়ার্ড এবং সাতচল্লিশ নম্বর ওয়ার্ড, এই সমস্ত এলাকার জলটা ওখানে এসে জমা হয় এবং ওখান থেকে ওটা বেরিয়ে যায়। এইখানে যদি এই জলাশয়টাকে বন্ধ করে দেওয়া হয় এই চারটে এলাকা বন্যায় ডুবে যাবে। আমরা চাই যে এই জলাশয়টা বাঁচুক, এই জলাশয় যেন বন্ধ করা না হয়।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মঈনুদ্দিন লস্কর।
এলাকার বাসিন্দা।
হ্যাঁ, আমি এই নিউ মণ্ডলপাড়ার স্থানীয় বাসিন্দা।